মাত্র একশো বছর আগেও পুরা পৃথিবীর বিনিময়যোগ্য মুদ্রা ছিল স্বর্ণ এবং রূপা। হঠাৎ করে মাত্র একশো বছরে পুরা পৃথিবী থেকে কিভাবে এটি গায়েব হয়ে গেল? এই ইতিহাস আমাদের সবার জানা দরকার, সবার বোঝা দরকার। সামনের আলাপটি আমাদের এই সব কিছু রহস্য ভেদ করে দিবে ইনশাল্লাহ, এবং আমাদের এক অন্যরকম জ্ঞানের দরজা উন্মুক্ত করবে। এই তো মাত্র কদিন আগের কথা, উনিশশো একাত্তর সাল পর্যন্ত স্বর্ণ দিয়ে ডলারের বিনিময় করা হয়েছে। আঠারোশো আশি সাল থেকে উনিশশো চোদ্দো সাল এবং উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত স্বর্ণের প্রচলন চালু ছিল। প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ব্রিটেন এবং আমেরিকা ডলার এবং পাউন্ডের বিপরীতে স্বর্ণকে ব্যবহার করা হয়, যেই যুগকে বলা হতো ক্লাসিক্যাল গোল্ডেন স্ট্যান্ডার্ড যুগ। এবং এই যুগ থেকে আমরা খুব বেশি সরে পড়েছি। তারপরে শুরু হয়েছে ডলারের যুগ, এবং ডলারের যুগ শেষ করে যেটাকে আমরা কাগজি মুদ্রার যুগ বলি, এই যুগটাকে শেষ করে আমরা চলে এসেছি ইলেকট্রনিক মুদ্রার যুগে, বা যেটাকে আমরা বলি ক্যাশলেস মুদ্রার যুগ। এখন এই যুগটাকেও আমরা যখন পার করতে পারবো, ঠিক তখন আবার আমরা চলে যাব কোথায়? স্বর্ণ এবং রূপার যুগে। ছোটবেলা থেকে আমাদের সবার মনে গেঁথে আছে যে একটা দেশের যে কেন্দ্রীয় ব্যাংক থাকে, সেই কেন্দ্রীয় ব্যাংক সরকারের অধীনে কাজ করে বা সরকারের কাছ থেকে সমস্ত ধরনের পারমিশন নিয়ে, অনুমতি নিয়ে ব্যাংক নোট ছাপায় এবং কাগজের মুদ্রা ডেলিভারি করে। কিন্তু আমরা যেটা জানি না সেটা হচ্ছে পৃথিবীর অধিকাংশ, বিশেষ করে আমেরিকার মতো কেন্দ্রীয় ব্যাংক, সেটা ব্যক্তি মালিকানাধীন চলে। এর কিছু উদাহরণ যদি আপনাদেরকে দেই, তেইশ সেপ্টেম্বর উনিশশো তেরো সালে আমেরিকা সরকার ফেডারেল রিজার্ভ সিস্টেম নামে একটা কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন দেয়, যেই ব্যাংক একচ্ছত্রভাবে নিজেরা টাকা ছাপাতে পারে এবং নিজেরাই সেগুলো বন্টন করতে পারবে। এটাকে সংক্ষেপে বলা হয় ফেড। ফেডের কাছে মানুষ স্বর্ণ রেখে তাদের কাছ থেকে ডলার নেওয়া শুরু করে এবং এটা পুরোপুরিভাবে স্বায়ত্ত শাসন করে খুদ আমেরিকা নিজে। পরবর্তীতে এমন এক সময় দাঁড়ায় যে যেই সরকারই আসুক না কেন আমেরিকাতে, যিনি প্রেসিডেন্ট হোক না কেন, তিনি সবার আগে মানুষকে সোচ্চার করেন যেন মানুষ ডলারের বিনিময়ে স্বর্ণকে জমা রাখে কার হাতে? ফেডের কাছে বা ফেডারেল রিজার্ভ সিস্টেমের কাছে। মানুষ স্বর্ণ রাখতে রাখতে এমন একটা অবস্থায় পৌঁছায় যে প্রায় দুই হাজার টন স্বর্ণ মজুত করে এই ফেড। পরবর্তীতে যখন বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন এই ফেডের কাছ থেকে আমেরিকা সরকার দশ বিলিয়ন মার্কিন ডলার দাবি করে তাদেরকে ঋণ দেবার জন্য। বাজারে তো কোনো ধরনের ডলার নাই, সব ডলার তারা স্বর্ণের বিনিময়ে মানুষকে দিয়ে ফেলেছে। তারা কোথায় ডলার পাবে, তারা কোথায় সেই টাকা পাবে? তারা কি করলো, নিজেদের পক্ষ থেকে নিজেরাই দশ বিলিয়ন ডলার ছাপাতে শুরু করে। এই জায়গাতে আমাদেরকে একটা অঙ্ক কষতে হবে। কিসের অঙ্ক?
এই যে দশ বিলিয়ন ডলার ফেড আমেরিকা সরকারকে দিল বা আমেরিকার প্রেসিডেন্টকে দিল, আমেরিকার প্রেসিডেন্ট যদি ন্যূনতম একদম দুই পার্সেন্ট হলেও সুদ আকারে দেন, তাহলে সেটা দাঁড়ায় বারো বিলিয়ন ডলার। এখন আপনারাই বলেন, বাজারে আছে মাত্র কত? দশ বিলিয়ন ডলার, কিন্তু দিতে হবে বারো বিলিয়ন ডলার। এই যে বাকি দুই বিলিয়ন ডলার সুদ দিতে হবে, এই টাকা সরকার কোথা থেকে দিবেন? এটাই হচ্ছে সুদের মূল কারিশমা। অর্থাৎ আমরা যখন কোনো সামষ্টিকভাবে সুদ নেই, সেটা যদি আবার ফেরত দিতে চাই, সেটা কখনই আমরা ফেরত দিতে পারবো না। এবং এখানেই হচ্ছে সুদের মূল জায়গা, যেখানে মানুষ সবসময় আটকে যায়। ফেডের আরেকটা জালিয়াতির কথা আপনাদেরকে বলতেই হয়। ফেড যখন মানুষের কাছ থেকে বিশ ডলার, পঁয়ত্রিশ ডলার, চল্লিশ ডলার এক আউন্স পরিমাণ স্বর্ণের বিপরীতে এই মুদ্রাগুলো দিচ্ছিল, পরবর্তীতে মানুষ যখন আবার ডলারের বিনিময়ে ফেডের কাছ থেকে স্বর্ণ নেবার কথা বলছিল, তারা তাদের কথা রাখেনি। কারণ ফেড প্রথমে বলেছিল যে তারা স্বর্ণ রাখলে আবার তাদের কাছ থেকে স্বর্ণ যে কেউ নিতে পারবে, কিন্তু পরবর্তীতে মানুষ যখন ডলারের বিনিময়ে ফেডের কাছ থেকে, এই ফেডারেল রিজার্ভ সিস্টেমের কাছ থেকে স্বর্ণ ফেরত চায়, সেই স্বর্ণ দিতে অস্বীকার করে ফেড। এবং এটাই হচ্ছে ঊনবিংশ শতাব্দীর সবচাইতে বড় স্ক্যাম, যেটা পৃথিবীর বুকে আর দ্বিতীয়টি দেখা যায়নি। এভাবে কিছুদিন চলতে থাকার পর উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দেখা দেয়, যেখানে আবার প্রেসিডেন্টরা সেনাবাহিনীর রসদ, যুদ্ধাস্ত্র, বোমা এবং হেলিকপ্টার সহ সব ধরনের যানবাহন এবং মালামালের জন্য তারা ডলার ছাপানো শুরু করে এবং সারা পৃথিবীতে সেটা বিলিয়ে দেবার চেষ্টা করে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাবার পরে আমেরিকার ডলারের একটা বড় পতনের দেখা দেয় এবং এই পতন থেকে বাঁচার জন্য আমেরিকা সরকার একটা মিথ্যা আশ্রয় নেয় এবং প্রত্যেকটি দেশকে সেই মিথ্যা আশ্রয়ের মধ্যে ঢুকাবার জন্য তারা বলে পুরা পৃথিবীতে একটা মাত্র কারেন্সি হবে, সেটা হচ্ছে ডলার। কেননা অন্যান্য দেশে বিভিন্ন কারেন্সি প্রচলন থাকার কারণে পৃথিবীর অর্থনীতির অবস্থা খুবই বাজে। এবং এখানে কিন্তু অনেক প্রশ্ন আসে ফেডের বিপক্ষে, যে বলা হয় ফেড স্বর্ণের বিপরীতে যে ডলার ছাপাচ্ছে সেই মজুদ কি স্বর্ণের আছে তাদের কাছে? এবং এই প্রশ্নকে এড়িয়ে যাবার চেষ্টা করেছে বারবার ফেড এবং মানুষকে মানাতে বাধ্য করেছে। আমেরিকা মানুষের কাছ থেকে স্বর্ণের বিনিময়ে আবার ডলার দেওয়া শুরু করে। আপনারা অবাক হবেন শুনলে, ফেড আবার বিশ হাজার নয়শত মেট্রিক টন স্বর্ণ মজুত করে তাদের ভান্ডারে। কিন্তু কি হবে, আমেরিকার যে যুদ্ধ যুদ্ধ খেলা, এটা শেষ হবে কি? তারা আবার ষাটের দশকে ভিয়েতনামের যুদ্ধে ছড়িয়ে পড়ে। এছাড়া আরও বেশ কিছু যুদ্ধে ছড়িয়ে যাবার পরে তাদের ডলারের রিজার্ভের একটা টানাপোড়েন দেখা দেয়। তখন অন্যান্য দেশের, বিশেষ করে স্পেন এবং ফ্রান্স, তাদের স্বর্ণ নিয়ে যাবার জন্য তাগাদা দেয়। যখন এই কাজ শুরু হয়, ফেডের স্বর্ণ ভাণ্ডার কমতে কমতে মাত্র নয় হাজার মেট্রিক টনে পৌঁছে যায়। পরবর্তীতে যিনি প্রেসিডেন্ট হিসাবে আসেন, উনি পুরা পৃথিবীকে স্বর্ণের বিপরীতে ডলারের যে ব্যবহার সেটিকে রহিত করে দেন। এই ইতিহাসটুকু বা এই ঘটনাটুকু বা ডলারের এই জালিয়াতিটুকু এখানেই শেষ হলে পারত, কিন্তু শুরু হয় আরেক নমুনা বা আরেক দৃশ্যায়ন, যেটা আপনাকে আমাকে নতুন করে ভাবতে শুরু করবে এবং চিন্তা করতে শুরু করবে যে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো। ঘটনাটা শুরু হয় উনিশশো সাতষট্টি সালের ঠিক শুরুতে। আমেরিকা যখন তাদের ডলারকে পুরো পৃথিবীতে বাস্তবায়ন করতে অক্ষম হয়, তখন তাদের এই ডলারকে টিকিয়ে রাখবার জন্য তারা নতুন ফন্দি আটে। সেই ফন্দিটি কি? তারা ইসরায়েল এবং আরবদের মধ্যে একটা যুদ্ধ তৈরি করে এবং তাদের সৈন্য দিয়ে আরবদের তেলের খনিগুলো দখল করার চেষ্টা নেয়।
Israeli Air Force needs much needed air support.
যারাই এই দখলের বিপরীতে দাঁড়াচ্ছিলেন তাদেরকে ধ্বংস করে দিচ্ছিল আমেরিকা সেনাবাহিনীগুলো। এবং তারা এমন একটা যুদ্ধ শুরু করে ইসরায়েল এবং অপেকভুক্ত দেশগুলোর মধ্যে প্রায় বারোটি দেশের সাথে ইসরায়েলের যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে দুর্ভাগ্যবশত আরবীয়রা হেরে যায়। এবং এখানেই একটা চাল চালে আমেরিকা, যেই চালের কারণে এখন পর্যন্ত ডলার পুরা পৃথিবীতে টিকে আছে। কি সেই চাল? তারা সৌদির কাছে যায়, সৌদি সরকারের কাছে গিয়ে বলে, দেখো ইসরায়েল আবার তোমাদের সাথে যুদ্ধ করতে পারে এবং তোমাদেরকে বিপদে ফেলে দিতে পারে এবং তোমাদের যে সম্পদ ধনভাণ্ডার আছে সেটি তারা লুটে নিয়ে ফেলতে পারে। আরব কান্ট্রিগুলো খুব ভয়ের মধ্যে ছিল, এই জন্য তারা তাদের কথাগুলোকে মেনে নেয় এবং আমেরিকা সরকার বলে, দেখো আমি তোমাদেরকে নিরাপত্তা দিব, আর যদি নিরাপত্তা দেই তোমরা আমাকে এর বিনিময়ে আমাদের কাছে তেল বিক্রি করতে হবে ডলার দিয়ে, এবং পুরা পৃথিবীর যদি কেউ তেল কিনতে চায় ডলার দিয়ে তেল কিনতে হবে। এবং এই ডলারের আরেকটা নাম দাঁড়ায় পেট্রো ডলার, যে কারণে এখন পর্যন্ত পুরা পৃথিবীতে ডলার টিকে আছে। পরবর্তীতে ইরাক তাদের বিপরীতে দাঁড়িয়ে যায় এবং ইরাক বলে যে তেলকে স্বর্ণ দিয়ে কিনতে হবে। এই কথা মানতে আমেরিকা নারাজ। তারপর যে পদক্ষেপ নেয় সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমেরিকা পুরো ইরাককে দখল করে নেয় এবং সাদ্দামকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। এবং একই পরিণতি সিরিয়া এবং লেবাননেরও হয়েছিল। এবং এই ঘটনাটা আমরা ভুলে যাই এবং এই জিনিসগুলোকে ভুলে যাবার কারণে এখন পর্যন্ত পশ্চিমারা আমাদের উপরে যথারীতি নিয়ন্ত্রণ চালিয়েই যাচ্ছে। আশা করি আপনাদের কাছে খোলাসা হয়েছে ডলার কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পেট্রো ডলার কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রত্যেকটি ইমানি মুসলমানদের এই বিষয়টি জানা অত্যন্ত জরুরি মনে করি। ভালো থাকবেন, আশা করি অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।